এই বক্সে আমি আগে 3টে স্পিন মেরেছি, এখন 4টে স্পিন মারবো। আর 4টা স্পিনের সবগুলোই মারবো কিন্তু ট্রিক্স ইউজ করে। এক একটার জন্য এক একটা ট্রিক্স ইউজ করবো এবং এই 4টে স্পিনের জন্য বিভিন্ন ধরনের ট্রিক্স ইউজ করব এবং ট্রিক্স ইউজ করে দেখবো যে এই ট্রিক্সগুলো আসলে কি কাজে লাগে, ট্রিক্স বলতে কোনো কিছু কি গেমে এক্সিস্ট করে নাকি সব কিছুই ফেক। এটাই আজকের ভিডিওতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার উপর আবার অনেক ইউটিউবার এই বক্স আসার পর, বিশেষ করে বিদেশি যারা ইউটিউবার আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের ট্রিক্স আপনাদেরকে দেখাচ্ছে। তো সেই সব ট্রিক্স আমি এখানে ইউজ করব এবং দেখব এই কার্ডগুলো পাই কিনা এবং এই ট্রিক্সগুলো কি আসলেই কাজে লাগে সেটা বলতে চলেছি। তো সেই ট্রিক্সগুলো কাজে লাগানোর আগে আমি আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার নতুন চ্যানেল যেটা আছে ওইটাতে আজকে একটা আমি গেম প্লে ভিডিও আপলোড দিব। এটা হচ্ছে efootball গেম প্লে না, আবার অন্য একটা গেমের গেম প্লে ভিডিও। যে এই ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন না যে এটা গেম নাকি হচ্ছে আপনার কোনো মুভি, কেননা স্টোরি লাইন এতটা মারাত্মক সেটা কল্পনার বাইরে, মানে স্টোরি লাইনগুলো খুবই মারাত্মক লেভেলের। আর এই গেমটা দেখার জন্য এই ভিডিওটা দেখার পর আমার কমেন্ট বক্সে চলে যাবেন এবং আমার কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমার নতুন চ্যানেলের লিঙ্ক, এবং সেখানে ঢুকলে আপনারা সেই গেমটার গেম প্লে ভিডিওটা পেয়ে যাবেন এবং দেখলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আসা যাক ট্রিক্সে। এখানে দেখতে পাচ্ছেন যে প্লেয়ার আছে আমার, তো তারা যে ট্রিক্সগুলো আমাদেরকে দেখায় সেটা হচ্ছে এই যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলোকে ওলট পালট করে দিতে হবে, মানে একটা প্লেয়ার অন্য জায়গায় নিয়ে আসতে হবে। সিবির প্লেয়ার RWFA, এলবির প্লেয়ার CFA, CF player জিকেতে, CB player জিকেতে, এরকম মানে যে পজিশন আছে প্লেয়ারের পজিশনগুলো উল্টাপাল্টা করে দিতে হবে। এরকম উল্টাপাল্টা করলে নাকি কোনামির মাথা ঘুরে যায় এবং কোনামির মাথা ঘুরে গিয়ে নাকি কোনামি উল্টাপাল্টা জিনিস আমাদেরকে দিয়ে দেয়, মানে এপিক আমাদেরকে দিয়ে দেয় আর কি ভুলবশত। আমার কথা হচ্ছে কোনামিটা হচ্ছে কত বড় একটা অফিস, কোনামি কি আমাদের এরকম উল্টাপাল্টাভাবে দিয়ে দিবে এই ট্রিক্সগুলো কাজে লাগানোর পর? এখন দেখা যাক আসলে কি দিয়ে দেয় নাকি, কেন কোনামির কথা আবার বলা যায় না। তো 4টা ফ্রি স্পিন আছে, আমি প্রথম স্পিন কিন্তু অলরেডি ট্রিক্স ইউজ করে মেরে দিলাম এবং এবার দেখার পর ট্রিক্স কি আসলেই কাজে লেগেছে নাকি কাজে লাগে নাই, ঘুরতেছে এবং শেষ, প্রথম ট্রিক্স শেষ, একদম শেষ গাইস। এই ট্রিক্সটাকে লাথি মেরে ফেলে দেন ওইখানে, এই ট্রিক্সটা একদমই কাজে লাগে নাই, একদমই বকস্টিক, একদমই ফালতু ট্রিক্স। এখানে আমাকে ইংলিশ প্রিমিয়ার লিগের একদম লো লেভেলের একটা প্লেয়ার কিন্তু ধরিয়ে দিল, কোনো এপিক কার্ড আমাকে দেয় নাই। আমি আগেও কিন্তু 3টে স্পিন, এটা সহ 4টে স্পিন এই আইডিতে আমার মারা শেষ, এটা আমার পুরনো আইডি। তারপর এখন আরেকটা ট্রিক্স ইউজ করব যেটা অনেক, একেবারে অনেক ইউটিউবার আপনাদেরকে দেখাইছে, সেটা হচ্ছে কার্ডগুলোতে ক্লিক করে করে নাকি স্পিন মারতে হবে। কার্ডগুলোতে ক্লিক করে করে স্পিন মারলে নাকি 80-90% চান্স বেড়ে যায় যে এপিক কার্ডগুলো পাওয়ার। এখন দেখব আসলে কি এই ট্রিক্সটা কাজে লাগে নাকি সবগুলোই ফেক। তো এখানে ট্রিক্সটা কাজে লাগে কিনা আমি দেখতে চলেছি, যার কারণে এখানে 3টা কার্ড আমি অলরেডি ক্লিক করে করে বাইর হয়ে গেলাম। 4 নাম্বার ডেনিলসনের কার্ডটাও কিন্তু আমি ক্লিক করে করে বের হয়ে গেলাম।
তারপর 5 নাম্বার কার্ডটা, এটাও আমি কিন্তু ক্লিক করে করে বের হয়ে যাব। আমার যে নতুন আইডিটা আছে ওই আইডিতে কিন্তু কোনো ট্রিক্স ইউজ করা ছাড়া আমি ডেনিলসনকে পাই গেছিলাম। এবার কিন্তু ট্রিক্স ইউজ করছি, দেখা যাক ট্রিক্স ইউজ করে কোনো কার্ড পাই কিনা। ক্লিক করে করে বের হয়ে যাব, ট্রিক্সটা ইউজ করলাম এবং এখানেও ধরা খেয়ে গেলাম। এখানেও কিন্তু কোনো কার্ড আমি পাই নাই। আমি দুইটা স্পিন মারছি, দুইটা স্পিন ট্রিক্স ইউজ করে মারছি এবং এবার তো আমেরিকান লিগের 10 নাম্বার জার্সি পরিহিত প্লেয়ার পাই গেছি গাইস। আপনাদের কি এটা কোনো মানে মজা লাগতেছে? এই প্লেয়ারটার জার্সি নম্বর হচ্ছে 10, মানে এই কার্ডটা অনেক গুরুত্বপূর্ণ কার্ড আমার জন্য। তো এবার 3 নাম্বার কোনো ট্রিক্স ইউজ করব। 3 নাম্বার ট্রিক্সটা ইউজ করার জন্য আমি চলে যাব আমার আইডিতে এবং আমার আইডিতে চলে গিয়ে এই যে প্লেয়ারগুলো উল্টাপাল্টা করানো আছে এই উল্টাপাল্টা প্লেয়ারগুলো আমি সঠিক করে দেব। সেখন আমি দেখতে পাচ্ছেন সঠিক করে দিলাম উল্টাপাল্টা প্লেয়ারগুলো। এবার আমি চলে যাব আবারও সেই এপিক বক্সে। এপিক বক্সে চলে যাওয়ার পর এবং আরেকটা ট্রিক্স ইউজ করে দেখব পাই কি না। এটা হতে যাচ্ছে লাস্ট ট্রিক্স। আর এই ট্রিক্সটা হলো ফ্রি স্পিনে ক্লিক দিব, ক্যান্সেলে ক্লিক দিব, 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 ফ্রি স্পিনে ক্লিক দিব, ক্যান্সেলে ক্লিক দিব। এরকম করতে করতে, এরকম করতে করতে, এরকম করতে করতে, এরকম করতে করতে, এরকম করতে করতে অনেকক্ষণ থাকবো। অনেকক্ষণ থাকার পর হুট করে ফ্রি স্পিনে ক্লিক করে দেবো, যাতে কোনামি বোকা হয়ে যায় এবং কোনামি বোকা হয়ে আমাদেরকে এপিক কার্ড দিয়ে দেয়। কিন্তু এখানে কোনো এপিক কার্ড কোনামি আমাদেরকে দিবে না। কোনামি এতটা বোকা না, কেননা কোনামির অফিস অনেক বড়, এগুলা কোনামি এত সহজে বোকা বানবে না, এগুলা কোনো ট্রিক্সই কাজে আসবে না। আসল কথা হচ্ছে ট্রিক্স বলতে কোনো কিছুই নাই একেবারে, সব কিছু আপনার লাকের উপর নির্ভর আর কোনামির উপর নির্ভর। আপনার ভাগ্যে যদি 17টা স্পিনে একটা এপিক কার্ড লেখা থাকে তাহলে আপনি একটা এপিক কার্ডই পাবেন। আপনার ভাগ্যে যদি 17টা স্পিনে 5টা এপিক কার্ড লেখা থাকে আপনি 5টা এপিক কার্ডই পাবেন। কোনামি যদি আপনার জন্য 3টা এপিক কার্ড বরাদ্দ করে দেয় আপনার আইডিতে, তাহলে আপনি 3টা এপিক কার্ডই পাবেন। কোনামি যদি আপনার আইডিতে একটা এপিক কার্ড বরাদ্দ করে দেয় তাহলে আপনি একটা এপিক কার্ডই পাবেন। সব কিছু কোনামির উপর নির্ভর, আপনার আইডিতে কয়টা কার্ড দেবে সেটা কোনামিই জানে, আর আপনার ভাগ্যের উপর নির্ভর আপনি এখানে কয়টা কার্ড পাবেন। দেখতে পাচ্ছেন এই ট্রিক্সগুলো কোনো কাজের ট্রিক্স না, সবাই ভিউ পাওয়ার জন্য এই ট্রিক্সগুলো ইউজ করে, বিশেষ করে বিদেশি ইউটিউবাররা, তারা আপনাদের বিভিন্ন ট্রিক্স ইউজ করার জন্য বলে, কিন্তু এসব কোনো ট্রিক্সই কাজে আসে না, সবগুলো আপনার ভাগ্যের উপর নির্ভর আর কোনামির উপর নির্ভর। এখন আপনি যদি তাদের ভিডিও দেখে টাইম ওয়েস্ট করেন এটা আপনার ব্যাপার। আমি আপনাদের বলি কোনো ট্রিক্স কিন্তু এই গেমের ভিতরে নাই, এগুলো সব ফেক। যদি কোনো ট্রিক্স এই গেমের ভিতরে থাকতো তাহলে এই যে অন্যান্য কয়েনের স্পিনগুলো আছে, যে কয়েন স্পিন করে এপিক কার্ড পাওয়া যায় 900 কয়েন 100 কয়েন, এখানে কিন্তু সবাই বিভিন্ন রকমের ট্রিক্স ইউজ করে বিভিন্ন ভালো ভালো কার্ড নিয়ে নিত। এরকম যদি হয়তো কোনামির ব্যবসা অনেক আগেই লস হয়ে যেত, কোনামি অনেক ডাউনফল খাইতো, কোনামির গেম এত দূর আসতো না। এবং কোনামি গেমটা এত ছোটো না যে এখানে ট্রিক্স ইউজ করে কার্ড বের করে ফেলা যাবে বা এপিক কার্ড বের করে ফেলা যাবে, এগুলো কোনো ট্রিক্স কাজে আসে না। আমি আগে ট্রিক্স বিশ্বাস করতাম এবং কেন বিশ্বাস করতাম সেটা হচ্ছে ট্রিক্স ইউজ করে আমি POTW কার্ডগুলো পাই যেতাম, কিন্তু তারপর আমি রিয়েলাইজ করি এগুলো ট্রিক্স না, আমার ভাগ্যে ছিল তাই পাইছি। তাই আপনারা অনেকে ট্রিক্স ইউজ করার পর যখন এই কার্ডগুলো পাই যান আপনারা মনে করেন ট্রিক্সের কারণে পাইছি, কিন্তু এগুলো কোনো ট্রিক্স না, আপনার ভাগ্যে ছিল কোনামি আপনাকে দিয়েছে বলে আপনি কার্ডটা পাইছেন। আসলে ট্রিক্স বলতে কোনো কিছুই আমাদের গেমের ভিতরে নাই, আর যার প্রমাণ তো আমি আপনাদের দেখালাম। এরকম অনেকের সাথে হয় যারা বিভিন্ন ট্রিক্স ইউজ করে কিন্তু কোনো এপিক কার্ড পায় না। তো এটা হচ্ছে আপনার লাখের উপর নির্ভর। যেমন আমি 8টা স্পিনে একটা এপিক কার্ডও পাই নাই, অনেকে 8টা স্পিনে 2-3টা এপিক কার্ড পাই গেছে। এটা কোনামির উপর নির্ভর আর আপনার ভাগ্যের উপর নির্ভর, তাছাড়া আর কিছুই নাই, এখানে কোনো ট্রিক্স মিক্সের কাজ নাই। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিন, আর নতুন চ্যানেল থেকে ঘুরে আসিয়েন, এই ভিডিওটা তো শেষ হচ্ছে, নতুন চ্যানেলে গিয়ে ওই গেম প্লে ভিডিওটা দেখে আসিয়েন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।